কালিহাতীতে ভোক্তাদের সাথে প্রতারণা ও অস্বাস্থ্যকর পরিবেশে খাদ্য প্রক্রিয়াকরণের অভিযোগে মিষ্টির দোকান সহ পাঁচটি দোকানে ভ্রাম্যমাণ আদালত অভিযান চালিয়ে 26,000 টাকা জরিমানা আদায় করেছেন। রবিবার 6 জুলাই দুপুরে উপজেলা সদরের বাস স্ট্যান্ড এলাকায় এই অভিযান পরিচালনা করা হয়। গোপন সংবাদের ভিত্তিতে রবিবার দুপুরে উপজেলা নির্বাহী অফিসার খায়রুল ইসলামের নেতৃত্বে একটি ভ্রাম্যমাণ আদালত বাস স্ট্যান্ড এলাকার বিভিন্ন মিষ্টির দোকান ও হোটেলে অভিযান পরিচালনা করেন। এই অভিযানে পরিলক্ষিত হয়, মিষ্টির বক্সের ওজন বেশি দেখিয়ে গ্রাহকদের সাথে প্রতারণা করা হচ্ছে এবং দইয়ের পরিমাণে কম দেওয়া হচ্ছিল। এছাড়া দোকানের পরিবেশ ছিল অনেকটাই অস্বাস্থ্যকর। এমন অনিয়মের অভিযোগে দয়াময় হোটেলকে 10,000 টাকা, বিনিময় হোটেলকে 5,000 টাকা, মৌচাক মিষ্টান্ন ভাণ্ডারকে 3,000 টাকা, নিমন্ত্রণ হোটেলকে 5,000 ও অন্য একটি দোকানে 3,000 টাকা জরিমানা করা হয়। এ সময় ব্যবহার অনুপযোগী মিষ্টির কিছু বক্স ধ্বংস করা হয়। জনস্বার্থে এমন অভিযান অব্যাহত থাকবে বলে জানিয়েছেন উপজেলা নির্বাহী অফিসার খায়রুল ইসলাম।
তখন ওই আয়সার মধ্যে ঢুকে।
5-10 হাজার টাকা 2-3 দিনের কামাই।